এই ছয়টি আয়াতকে কেন্দ্র করে আমি কিছু কথা বলছি। ভূমিকাতে একটি কথা বলবো। আপনারা যেখানে এসেছেন, এখানে আসার পেছনে আর্থিক, সামাজিক, রাজনৈতিক, পার্থিব স্বার্থ আছে? আমরা এসেছি শুধুমাত্র আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য, আর ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির জন্য কিছু পাথেয় সংগ্রহ করার জন্য, ঠিক না? এছাড়া কোনো উদ্দেশ্য আছে আমাদের? এখন এই যে আপনারা আসলেন আর বসে আছেন, সুবহানাল্লাহ, কতটুক বেনিফিটেড হচ্ছেন আপনি চিন্তা করতে পারবেন না। বসে আছেন, প্রতি শ্বাসে দশটা নেকি লেখা হচ্ছে। আপনি মাহফিলে বসছেন, আকাশে জমিনে নদী আর সমুদ্রে আপনাদের জন্য দোয়া হচ্ছে। খুশি হইলেন না? এটা আমার কথা না, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের মুমিন যখন ইলমে দ্বীন শিখার জন্য ঘর থেকে বের হয়, ওয়ায়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে জমিনে আল্লাহর যত সৃষ্টি আছে আমার ওই উম্মতের জন্য আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া করে। দোয়া চলছে আকাশে জমিনে নদী আর সমুদ্রে, বলেন সুবহানাল্লাহ। নদী আর সমুদ্রের কোটি কোটি মাছ আপনাদের জন্য দোয়া করছে, আল্লাহ তোমার হাবিবের এই উম্মতগুলোকে মাফ করে দাও যারা তোমার কোরআনকে ভালোবেসেছে, বলেন সুবহানাল্লাহ। দুই, একটু পর আমরা সম্মিলিত মোনাজাত করব, করব না? কথা বলে না, এককভাবে না সম্মিলিতভাবে? সম্মিলিত মোনাজাতে হাত তোলার সাথে সাথে জিন্দেগির গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার কোন উম্মত যদি আল্লাহর কাছে দোয়া করে, বাকিরা যদি সম্মিলিতভাবে আমিন আমিন বলে, আমার উম্মতের সম্মিলিত মুনাজাত আল্লাহ তাৎক্ষণিক কবুল করে নেবেন। আমরা যদি মুনাজাতে হাত তুলি আর যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারি, তওবা হয়ে যাবে। শুধু সগীরা গুনাহ নয়, কবিরা গুনাহ আল্লাহ মাফ করে নিষ্পাপ বানায়া আল্লাহ রাব্বুল আলামিন তার ওলির খাতায় নাম তুলে দিতে পারে।
খুশি আছেন? বেজার শুধু শয়তান। বেজার কে? শয়তান বেজার, তার চেলা চামুন্ডারও বেজার। অবশ্য বর্তমানে শয়তানের চেলা চামুন্ডার সংখ্যা একটু কমছে। কমছে না? কমছে বলেই তো ওয়াজ মাহফিলে আপাতত আর কোনো বাধা দেওয়া হচ্ছে না। এতে বোঝা যায় শয়তানের চামুন্ডাদের সংখ্যা একটু কমছে। এখন শয়তানের একটা চেষ্টাই বাকি আছে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করব, পারবো? বুঝে শুনে আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা। আল্লাহ কবুল করুন। আসুন আলোচনায় প্রবেশ করছি। আমার সঙ্গে আপনারাও পড়বেন, যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের অন্তরে প্রজ্বলিত করে দেন। করুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى। আল্লাহ তাআলা বলেন কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চিত সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করল। হইল না, পুরুষের কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, হৃদয় পবিত্র করলো আর তার রবের নামে জিকির করলো। ফাসাল্লা, নামাজ আদায় করলো। আল্লাহ তাকে সার্টিফাইড করেছেন যে আমার এই বান্দাটা সফল হয়ে গেল।
আমরা সফলতা চাই, চাই না? মানুষ কেন? প্রত্যেকটা মানুষ সফলতা চায়। কৃষিজীবী কৃষিকাজে সফলতা চায়, ব্যবসায়ী ব্যবসায়ী ব্যবসায় সফলতা চায়, রাজনীতিবিদ রাজনীতিতে সফলতা চায়। মানুষ তো মানুষ, ইতর প্রাণীগুলো সফলতা চায়, ঠিক না? একটা বিড়াল গাছে উঠতে পারে না একবার, দশবার চেষ্টা করে। মান্দার গাছ ছাড়া সব গাছে উঠতে পারে। বাবুই পাখি সুনিপুণ দক্ষতায়, শৈল্পিক ছান্দসিকতায় ঘর বানায়। বাবুই পাখি কি সুন্দর ঘর বানায়। ঝড় তুফানে মানুষের ঘরে চাল উড়ে যায়, বাবুই পাখির ঘরের কিছু হয় না। আপনি যত প্রকৌশলী আছে বাংলাদেশে, যত বিশ্ববিদ্যালয়, বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট, ডুয়েট, সব প্রকৌশলী এক জায়গায় আনলেও বাবুই পাখির ঘরের মতো শৈল্পিক ছান্দিকসিকতায় একটা ঘর বানায় দিতে পারবে না। পারবে? এই কাজে সে সফল। এই কাজে সে সফল। একটি মৌমাছির দিকে তাকায় দেখেন, বাহারি রঙের ফুল থেকে মধু সঞ্চয় করে সে মৌচাকের মধ্যে কত সুন্দর মধু জমায় দেয়। দুনিয়ার সব কেমিস্ট রসায়নবিদকে এক জায়গায় আনলো, ফ্যাক্টরিতে এক ফোঁটা মধু বানায় দিতে পারবে না। ক্ষুদ্র মৌমাছি তার কাজে সফল। তো মানুষের সহজাত প্রবৃত্তি, সৃষ্টিগতভাবেই মানুষের ফিতরাত, সে সফলতা চায়। কি চায়? কিন্তু অধিক সংখ্যক মানুষ জানে না তার সফলতা কোন পথে, সফলতা কোন মতে, ঠিক কিনা? সফলতার পথ আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, সফলতার পথও দেখায় দিচ্ছেন, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি তার পিতার এবং তার মাতার বীর্যের মিশ্রণ থেকে। মানুষটাকে আমি চক্ষুষ্মান করেছি, দৃষ্টি দিয়েছি, শ্রবণ শক্তি দিয়েছি, ভালো মন্দ চিনার মতো ইন্দ্রিয় অনুভূতি দিয়েছি, জ্ঞান দিয়েছি, প্রজ্ঞা দিয়েছি, আর তার হেদায়েতের পথটা দেখায় দিয়েছি। ইচ্ছে করলে মানুষ আমার দেখানো হেদায়েতের পথ গ্রহণ করে কৃতজ্ঞ বান্দা হতে পারে, আর ইচ্ছে করলে আমার দেখানো পথ বাদ দিয়ে সে না শুকুর গুজার বান্দাও হতে পারে। আল্লাহ সৃষ্টি করেছেন আর সফলতার পথও দেখায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সূরাতুল আ'লাতে মানুষের সফলতার জন্য আল্লাহ তাআলা তিনটা কথা বলেছেন। কয়টি কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। নিশ্চিত সফলতা লাভ করেছে সেই ব্যক্তি যে তার হৃদয়কে পবিত্র করল, রবের নামে জিকির করলো আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো। বলেন সুবহানাল্লাহ। এখন প্রথম কাজ হচ্ছে হৃদয়কে পবিত্র করা। হৃদয়কে এখন হৃদয় পবিত্র করার অর্থ কি এটা বুঝতে হবে। আমরা কথায় কথায় বলি তার মনটা ভালো না, মুখে একটা মনে আরেকটা, বলি না? বলি মন খারাপ, কলুষিত মন, কালিমাযুক্ত মন, এগুলো আমরা বলি। কিন্তু প্রকৃতপক্ষে আমরা জানি না হৃদয় কিভাবে পবিত্র হয়, হৃদয় কিভাবে অপবিত্র হয়। এই ক্ষেত্রে আমি বিশ্ববরেণ্য তিনজন মুফাসসিরের বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি। এই আয়াতের ব্যাখ্যায় তারা কি বলেছেন শুনতেছেন? মনোযোগ আছে? বিশ্ববরেণ্য মুফাসসির হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় লিখেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় মান তাহহারা কলবাহু বিল ঈমান। সেই সফলতা লাভ করলো যে ঈমানের নূর দিয়া তার অন্তর পবিত্র করে নিল। এটা হচ্ছে ইমাম সুয়ুতির ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা দিয়েছেন ইমাম ইবনু কাসির রাহমাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন না? আল্লামা হাফেজ ইবনু কাসির লেখেন এ আয়াতের ব্যাখ্যায়, কদ আফলাহা মান তাযাক্কা আয় কদ আফলাহা মান তাহহারা কলবাহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস। সফলতা লাভ করলো সেই ব্যক্তি যে তার হৃদয়কে পবিত্র করলো শিরক থেকে, কুফর থেকে আর বাতিল আকীদা থেকে।
আরেকজন মুফাসসিরের বক্তব্য শুনেন, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি, নাম শুনছেন? এরা হচ্ছে দুনিয়ার বিখ্যাত মুফাসসির। সাতশো বছর আগে, আটশো বছর আগে, ছয়শো বছর আগে কোরআন কারীমের তাফসীর করে গেছেন। প্রত্যেকেই তাফসীর করার ক্ষেত্রে তাদের তাফসীরের মুখাপেক্ষী হতেই হয়। কোরআন শরীফের ক্ষেত্রে মন গড়া বক্তব্য দেবার কোনো সুযোগ নাই। আল্লামা ফখরুদ্দিন রাজি লেখেন এই আয়াতের ব্যাখ্যায়, ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা, আল্লাহর বান্দার আমলের তিনটা স্তর। প্রথমটা হচ্ছে ইজালাতু আকাইদিল ফাসিদাতি মিনাল কলব, অন্তর থেকে শিরক কুফর বাতিল আকীদা পরিষ্কার করে ঈমান এনে হৃদয়কে পবিত্র করা। সুবহানাল্লাহ বলবেন না? তা আল্লাহ যে হৃদয় পবিত্র করার কথা বলেছেন, মাইকম্যান সাউন্ডটা কানে লাগে, কানে লাগবে না, অর্ডিন্যান্সে সাউন্ড লাগবে, সাউন্ড ডবল হবে না। আমি কম আওয়াজ চাই, পরিষ্কার আওয়াজ। গত বছর বাংলাদেশে যে মাইক অ্যাসোসিয়েশন আছে না, মাইক ব্যবসায়ী, ওদের একটা অ্যাসোসিয়েশন আছে, এটা জানেন? কথা বলেন। আরে অটো রিক্সাদের অ্যাসোসিয়েশন আছে, প্যাডেলের রিক্সাদের আছে, ভিক্ষুক ফকির মিসকিনের অ্যাসোসিয়েশন আছে, শুধু নাই বাংলাদেশে চোর ডাকাত কল্যাণ সমিতি, এটা নাই। তবে যেভাবে মানবাধিকারের কথা বলা হচ্ছে, এটা হয়ে যাবে তাড়াতাড়ি। তো এখন এই মাইক অ্যাসোসিয়েশনের সহসভাপতি ফোন দিয়েছে আমার পিএসকে, যে কি ধরনের মাইক দিলে হুজুর খুশি হবে। তাই আমি বলে দিছি আমার সাউন্ড সিস্টেম হবে ক্লিন, ওখানে কোনো ইকো থাকবে না। এই যে মাইক ম্যানেরা এত বড় একটা কি আনে দেখছেন, দুইশো চাবি, এটা তো ও চালাইতে পারে না, ওর বাবাও জানে না। এগুলো শিখতে হয়, বিদেশে পড়াশোনা আছে। তো এগুলো এনে ওরা হারমোনিয়ামের মতো এরকম। আবার কিছু বক্তা আছে সঙ্গীত গায়, ওদের জন্য আবার ইকো লাগে, তো সাউন্ডের অবস্থা বারোটা বেজে যায়। আমি বলেছি আমি কম আওয়াজ চাই, ক্লিন আওয়াজ চাই, এটাই আমার কথা, বুঝতে পারছো? কানে না লাগে, সাউন্ডটা ক্লিন হবে, ছেড়ে দিবে, ধরে রাখবে না। সম্মানিত সুধী শুনতেছেন? কয়জন মুফাসসিরের কথা শোনালাম? সুয়ুতি, ইবনু কাসির, ফখরুদ্দিন রাজি। তাদের প্রত্যেকেই একই ব্যাখ্যা করেছেন, হৃদয় তখনই পবিত্র হবে হৃদয়ে যখন ঈমান আসবে। ঈমান আসলেই হৃদয় পাক, আর কুফর শিরক থাকলে হৃদয় না পাক। হৃদয় পাক ব্যক্তি পাক, হৃদয় না পাক ব্যক্তি না পাক।
হৃদয় পবিত্র ব্যক্তি পবিত্র, হৃদয় অপবিত্র ব্যক্তি অপবিত্র। মানুষের দেহের মধ্যে সবচেয়ে দামি অংশ হচ্ছে হৃৎপিণ্ড। এটা ঠিক, মানুষ ঠিক, ঠিক না? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর হাবিব বলেছেন, সাহাবায়ে কেরাম সাবধান জেনে রেখো, মানুষের দেহের মধ্যে একটি গোশতের টুকরা আছে, ওটা যখন ভালো হয়ে যায় পুরা মানুষটা ভালো হয়ে যায়, আর সেই গোশতের টুকরা যখন বরবাদ হয়ে যায় মানুষটাও বরবাদ হয়ে যায়। সাবধান জেনে রেখো, ওই গোশতের টুকরার নাম হচ্ছে কলব। আমি বলে থাকি, human body as like a state, heart is the